এই নিয়ে দলের অবস্থান স্পষ্ট ছিল না, কিন্তু অভিষেক তা স্পষ্ট করেন। কোনো রাগঢাক না করে বৃহস্পতিবার অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, 14ই আগস্ট যারা রাত দখলের ডাক দিয়েছিলেন, কেউ সমর্থন করুক বা না করুক, আমি সাধুবাদ জানিয়েছিলাম। আমি আজও এই কথাই বলছি। কারোর ভালো লাগতে পারে বা খারাপ লাগতে পারে। তার স্পষ্ট ইঙ্গিত যে কুণাল ঘোষের দিকে, তা সকলেই বুঝেছেন। কিন্তু কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই ক্ষোভ? প্রসঙ্গত, কয়েকদিন আগেই একটি অনুষ্ঠানে কুণাল ঘোষ বলেছিলেন, আরজিকর কাণ্ডে যে শিল্পীরা সরকারের বিরুদ্ধে পথে নেমেছিলেন তাদের বয়কট করতে হবে। তারপরেই শিল্পী নগ্নজিতাকে বাদ দিয়ে একটি অনুষ্ঠানে নচিকেতাকে আনার প্রচার করা হয়। এতে ক্ষুব্ধ হন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, কোথায় কাকে নিয়ে গান গাওয়াবে, কখন গাওয়াবে, কে গান গাইবে, আমি জোর করে কারোর মাথায় চাপাতে চাই না। আমি কোথা দিয়ে হাঁটবো চলবো এটা আমার সিদ্ধান্ত। স্বাধীনতা সকলের আছে, উনি বলতে পারেন। পার্টির তরফে কেউ বলেছে? কোনো নোটিশ দেখেছেন? মমতা বন্দ্যোপাধ্যায় বা আমি জেনারেল সেক্রেটারি কিছু বলেছি? স্বাভাবিক কারণেই চূড়ান্ত অস্বস্তিতে কুণাল। কুণালের নির্দেশে নগ্নজিতাকে বাতিল ঘোষণা করার পরে আবার অভিষেকের নির্দেশে নগ্নজিতা অনুষ্ঠান করেন। ফলে চরম অপমানিত Kunal Ghosh. Bureau report, Durnibar Bangla news.